ধরো ভাই, ধরো ধরো ধরো, ধরো, উপরে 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 উপরে।
উপরে থাকেন, একজন উপরে থাকেন,
বান্ধেন আপনারা একদম বান্ধেন।
হ্যাঁ, বানতে পারবেন না।
পিছনে যা লাগবে একজন। আয় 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 আয়।
ধরো ধরো ধরো,
ভাই আপনি কাছে আসেন না, কাছে একটু আসেন, দূরে থাকলে হবে না তো। গরু এদিক দিয়ে লাভ দিলে ভেজাল আছে।
ওই পারে যান, ওই পারে যান।
যা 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 যা
ভাঙবে কাছে
তারপর হুকের সাথে বান্ধব, হুকের সাথে।
ওই সাইডের ওই জায়গা গাড়ি নিয়ে আসবে আবার।
যা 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 যা। এ ভাই একটু আসেন না, আপনি আসেন না, দিকে ঠেলা দেন না। ভাই অলরেডি দেখেন লোড হয়ে গেছে দুইটা, আর ওই পাশে একটা আছে। যান তো যান, নিয়ে আসেন। আজকের আমাদের গাড়ি যাচ্ছে কুমিল্লা এবং চট্টগ্রামে, সাথে এই যে ষাঁড় বাচ্চা, এই গাড়িটা। আসলে আমরা ভোর রাত্রে লোড দিই, যার কারণে আমাদের ভিডিও ফুটেজগুলো খুব একটা সুবিধাজনক হয় না। ইদানিং বেশ কিছুদিন ধরে কিন্তু একবারে ভোর রাত্রে লোড দিই, যাতে করে সারা দিনের মধ্যে আমাদের গরু পৌঁছে যায়। বড়টা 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 লিয়া চলে আসো। ইয়া বড়টা লে, ছোটটা ছোটটা। আচ্ছা আচ্ছা, আমি কল দিচ্ছি, লাও এই 2 মিনিটের মধ্যে আমি চলে আসবো গাড়ি লিয়া। এ বাছুর আবার নামা ফেলা দিল। হায় রে ভাই রে, উঁচা একটু বেশি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ হচ্ছে 9 জুন 2025 রোজ রবিবার। দর্শক আর আমরা দর্শক আলহামদুলিল্লাহ আজকে কুমিল্লা চট্টগ্রামে যে গরুগুলো ছিল সবগুলোই ইনশাল্লাহ পাঠানোর চেষ্টায়। তো গাড়ি লোড করা হচ্ছে, বাছুর পার করালেও যদি সম্ভব হয় ডালা ইয়া করে দাও, ডালা আগে বন্ধ করে দেন ভাই।
না না, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো,
দেখো পায়ের জান লাগে না, পায়ের জান লাগে না,
ওই ডালার কোনা দাঁড়াতে হবে
বাছুরের পায়ের জান লাগে না।
না।
লেসটা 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 আচ্ছা,
তো বিশেষ করে ভিডিও রাখা যে ভাইয়েরা কিনছে তাদের দেখানোর উদ্দেশ্যে, দেখেন আপনাদের গরুগুলো ঠিক আছে কিনা। বিভিন্ন জায়গা থেকে আপনারা গরু কিনেন, কিনে অনেক সময় কমপ্লেন করেন আমার কাছে যে মোস্তাফা এই সমস্যা হয়ে গেছে আমাদের সাথে।
আপনারা ওঠেন ভাই, একজন একজন ওঠেন না, আপনি একজন ওঠেন
আসলে মনের আবেগ তারা প্রকাশ করে, যদিও আমার কিছু করার নাই। কিন্তু দেখেন এখানে 4টা গরু আপনারা কিনছেন, 4টায় আপনাদের ঠিক আছে কিনা। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। প্রতিনিয়ত আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গাতেই গরু বিক্রি করে
ভাই, ওর সঙ্গে বাঁধতে বাঁধতে পারবেন আপনি।
তুমি বাঁধে দাও, তুমি গোটা ভালো করে বাঁধে দাও।
পাঠায় দিই। উঠো তো, উঠো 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 উঠো, বান্দার ইয়া করো,
শুনতে পান
হুকে হুকে, হ্যাঁ হ্যাঁ,
ওই দড়ি ঘুরে আলিও একেবারে ইয়া করে, যার নিচে ইয়াত নামে দড়ি।
মাথা বের করে
মাথা বার করে দেন,
মাথা বার কর, মাথা বুঝতে দাও। হ্যাঁ, আগাই আগাই আগাই, গলা দাও হালকা রেখা দিও।
মাথা উপরে তুললেন, মাথা উপরে তুললেন, বেশি টাইট হয়ে গেল, বেশি টাইট হয়ে গেল আপনার।
ওয়ালাইকুম সালাম।
মাথা দেন টাইট, অত ঢিলা থাকে মাথা লড়াতে পারে। তাহলে দড়ি হবে। হ্যাঁ হবে, দড়ি হবে,
হবে দড়ি হবে,
এমনি ঠিক আছে না, লড়তে লড়তে ঠিক আছে না।
দড়ি ফসকা গিরা দেওয়া লাগবে তো, যাতে কোনো
দেন
ভাব করে দেন, টান দিয়ে খোলা যায়,
সমস্যা হলে খোলা যান যায়।
হাসি দেন।
টান দিয়ে ভাব করে খোলা লাগে, এলে ঠিক আছে।
আর এমনি ওইভাবেই দাও, ওইভাবে মনে হয় হবে না মুস্তাফিজুর, হবে ওইভাবে আটবে
এক পি কিন্তু টাইট হচ্ছে না, সেটা দেখা লাগে দড়ি সবগুলো ছোট।
না, টাইট হবে না, ঠিক আছে। হ্যাঁ এরকম ভাবে দাও খালি বাস।
একটা শুনে শুনে
লুজ হলে তো বাড়াবেই, কিন্তু
বলে বাড়লা আবার দেখা ঢুকা দেওয়া লাগবে।
ভাই দেখেন আপনাদের গরুগুলো ঠিক আছে কিনা দেখেন। এই যে বাচ্চা দুইটা আর
ওটাও যাবে আর।
এই আর কি।